তো এখন আমি দেখাবো কীভাবে আপনারা কানেক্ট করা wifi password দেখে নেবেন। তো চলুন শুরু করতে প্লে স্টোরে যাবেন, তারপর সার্চ বারে সার্চ করবেন QR scanner code, এখানে ক্লিক করবেন, পরে QR code এটা স্ক্যান করবেন, পরে এখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তারপর আমাদের মূল কাজ, তারপর আমাদের সেটিং অপশনে চলে যাবেন, যাওয়ার পরে নেটওয়ার্কে চলে যাবেন, নেটওয়ার্কে যাওয়ার পরে wifi চলে যাবেন, তারপর আমাদের wifi আছে এটার মধ্যে ক্লিক করবেন, পরে দেখবেন QR আসবে, তারপর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর ওই অ্যাপটিতে চলে যাবেন, তারপর এখানে গ্যালারিতে ক্লিক করবেন, তারপরে ওই ছবিটি দিয়ে দিলেই কাম হয়ে গেছে। এখন আমাদের password এসে পড়েছে। তো এইভাবে আপনারা করবেন। তো ওকে, বাই।